দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। এই যে আমরা আমবাড়ী হাটে কিন্তু রয়েছি, সোমবার শুক্রবার হাট বসে, আর আজ শুক্রবার ২১ ফেব্রুয়ারি 2025। আর আমাদের সামনে দেখতেছেন যে ছোট ছোট ষাঁড় বকনা বাছুর গরুর একটু দামের ধারণা দিব, কেমন দামে ক্রয় বিক্রয় হয় আমরা একটু সেই তথ্যই দিব, দেখি কেমন দামে ক্রয় বিক্রয় চলছে। এই পাশে দেখতেছি বেশ কিছু ষাঁড় বাছুর গরু। এ নূর ভাই, আসসালামু আলাইকুম।
ভাই এই তো ভাই আছি ভালো, কিন্তু ভালো নাই ভাই।
ভাই কেমন আছেন? কেন
আজকে সার বাচ্চা কিনছি, বিক্রি করতে পারিনি।
বিক্রি করতে পারেননি?
না, বাজার একবারে খারাপ।
বাজার একেবারে খারাপ। কয়টা বাছুর আছে ভাই?
এখন চারটা আছে ভাই, সব সার বাছুর।
চারটা, সব ষাঁড় বাছুর? আচ্ছা, সব ষাঁড় বাছুর। আচ্ছা, প্রথমে এটা কত? এটা এটা এটা
এটা ভাই কটে দেওয়া যাবে, চারোটা একই দাম।
চারোটাই একই দাম?
হ্যাঁ, এগুলো 30,500 করে হলে দেওয়া যাবে ভাই, পার পিস 30,500।
পার পিস 30,500। পার পিস 30,500। দেখান একটা একটা করে দেখান। আচ্ছা, এইটা একটা। আচ্ছা, এইটা একটা 30,500। আচ্ছা, এ ডিস্টার্ব করে খুব। আর এইটা একটা দেখান দেখান দেখান। আচ্ছা, এইটা একটা, দুইটা, এইটা একটা, তিনটা, আরেকটা, আরেকটা, এইটা।
আরেকটা এটা,
আচ্ছা, এইটা, এটা কি শাহীওয়াল?
হ্যাঁ শাহীওয়াল
আচ্ছা, এই চারটা পার পিস ফিক্স দাম,
30,500। যদি কেউ চারোটা একসঙ্গে নিতে চায় 500 করে বাদ, একবারে 30 করে।
আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
আর হ্যাঁ, আলোচনা সম্পর্কে নিতে পারে।
আচ্ছা, এগুলার মূলত বয়স কেমন আসবে?
এগুলা 2.5 থেকে 3 মাস হবে বয়স।
2.5 থেকে 3 মাস করে বয়স আসবে। আচ্ছা, আপনার কাছ থেকে কেউ যদি এখন সংগ্রহ করতে চায় দেওয়া যাবে?
হ্যাঁ, এখনই দেওয়া যাবে। হ্যাঁ,
এখন কিভাবে দিবেন?
এখন যদি কেউ চায় তাও দিয়ে দিব, বা কথা বললে ভিডিও কল, ভিডিওতে দেখে নিতে পারবে।
আচ্ছা, একটু নাম্বার দেন আপনার।
01317174956।
এই নাম্বারে যোগাযোগ করলে যে কেউ সংগ্রহ করতে পারবে এই ধরনের বাছুর গরু।
ইনশাল্লাহ।
আজকে বাজার তাহলে খারাপ চলতেছে, তবে আজকে ঠিক আছে ভাই, তবে আজকে কিন্তু আমদানিটা একেবারে ভরপুর আমদানি। দেখেন হাট কিন্তু একেবারে শেষের পথে, তারপরও কিন্তু আমদানি ভরপুর। চাচা, এটা কি গরু? পাকড়া। এটা কত দাম চান?
ছোট দাম দিবে দিকে ভিডিও দেখি সাথে
দাম চাওয়া দাম 32,000। এইটা কিন্তু একটা ষাঁড় বাছুর 32। চাচা, কাস্টমারে কত বলে? কত বলে? 25। তবে কিন্তু দেখতে খুবই সুন্দর, হাত পা মোটা আছে। মাথাটা একটু ঘুরে দেন তো।
হ্যাঁ, আজকে ছোট বাছুর এসা হয়নি তো মেলা আছে ভাই। আর আমারও আজকে পাড়ি আর ছোট গরু কিনে আজকে সব বড় পাড়ি, দুইটা বাড়ি দুইটা বাড়ি বড় না।
এই যে এটা 25,000 টাকা কাস্টমারের দাম বলে।
চাচা কত দেওয়া যাবে এটা বিক্রি? কত? 26,000। আজকে তো গরুর দাম কম আছে না? পাটি নাই, গরুর দাম কম, 26,000। আচ্ছা ঠিক আছে। হ্যাঁ মুরব্বী, এটা কত? চাচা কত বললেন একটু বলবেন?
দাম দর কই নেই বাবা, এক কথা খালি 25 ভাঙি বেসলে আলাপ করবো, আলাপ করবো, না হলে আলাপ করবো
25 ভাঙ্গে হলে আলাপ করবেন, নাহলে করবেন না। আচ্ছা, এটা কিন্তু একটা ষাঁড় বাছুর, 25 ভাঙতে বলে।
না, হলে আলাপ করবো না, বেকার অত গোসল গোসল আলাপ করে লাভ নাই।
তবে গরুর বাজার কিন্তু আজকে একটু কম, খুবই কম চলতেছে। 27-28 করে কিন্তু আগে বিক্রি হয়েছিল এই বাছুরটি, তবে আজকে কিন্তু 25 ভাঙতে বলে, সর্বোচ্চ 25 হলে মনে হয় সম্ভবত হবে বিক্রি। আচ্ছা, এই ক্রসটা কত মুরব্বী? কত? 45। বেচা বিক্রি কত? 42,500। চাওয়া দাম 45, 42,500 টাকায় এইটা বিক্রি হবে। এইটা একটা ক্রস জাতের ষাঁড় বাছুর। এটা শাহীওয়াল কত বিক্রি করবেন?
এটা চাওয়া দাম 42, বিক্রির দাম এক করে 34 হলে দিয়ে দেবো।
বিক্রির দাম 34। আজকে কি বাজার কম?
বাজারে শেষ ভাই, আমদানি বেশি।
আমদানি বেশি, এই জন্য বাজারটা কম আছে না? আজকে কিন্তু সুযোগ ছিল দর্শক গরু কেনার, সুযোগ ছিল না আজকে। ঠিক আছে, তো চলেন একটু ষাঁড় বাছুর গরুর তথ্য দেই, সরি বকনা বাছুর গরুর তথ্য দেই। এই যে দেখছেন এই পাশে একটা পাকড়া বকনা বাছুর দেখতেছিলাম। যেমনটি বলছিলাম দর্শক যে আমদানি কিন্তু একেবারে ভরপুর আমদানি। ও ভাইয়া এটা আপনার? ও ভাই কত বের চান ভাই? 35। কত কি বলে ভাই? 27-28 বলে বকনা। 27-28 হাজার টাকা বলে কাস্টমারে। ও ভাই কত হলে বিক্রি করা যায়?
ভাই এটা তো 32,000 হলে দেওয়া যায়।
32 হলে দেওয়া যাবে। 32,000 টাকা হলে এইটা বিক্রি করতে চাই কিন্তু। আচ্ছা চলেন সামনে যাই একটু আমরা। তবে আমদানি ভরপুর, আমদানি ভরপুর। এই ক্রোজ দুইটার একটু ধারণা দেই। ও বড় ভাই, এই দুইটা কত হলে দেওয়া যায় ভাই? হ্যাঁ হ্যাঁ জোড়াটা 58। আচ্ছা, দুইটাই কিন্তু বকনা বাছুর, 58,000 টাকায় এই দুইটা বিক্রি হবে। দুইটাই ক্রোজ জাতের বকনা বাছুর। এইটা কত দিয়ে কিনলেন? ও 50, 50।
হাট সেরা সেরা একবারে।
হাট সেরা নাইম ভাই, কোথায় যাবে ভাই? আচ্ছা ঠিক আছে, কিনেন। আর এটা কত হলে দিবেন? জোড়াটাই তো বললেন না? ও 58, 58,000 টাকায় এই দুইটা বিক্রি করতে চাই। আচ্ছা আমরা দেখি আরো যাই, সামনে যাই। ভাই এইটা কত চান ভাই দাম? 37। বকনা শাহীওয়াল জাতের। ভাই কত কি বলে? 32,500 পর্যন্ত বলে। শাহীওয়ালের একটা বকনা। কেমন কি হলে দেওয়া যাবে ভাই?
আশা করছিলাম আর কিছু, কিন্তু এখন ওইটা হইলে দিয়ে দিই।
আর কিছু ওইটা হলে দেওয়া যাবে। আজকে কয়টা বিক্রি করছেন?
গরু বিক্রি করছি শুধু তিনটা ভাই,
তিনটা। কাস্টমার কম আছে, দামও কম আছে নাকি আজ?
দাম কমে আছে ভাই।
কম আছে, ঠিক আছে। আর এটা কত দেওয়া যায়? এটা 31। এটা 31,000 টাকায় বিক্রি হবে। এটাও একটা বকনা বাছুর। আচ্ছা দেখি আমরা সামনের পাশে যাই। যেমনটি বলছিলাম যে আমদানি ভরপুর, আমদানি ভরপুর। আচ্ছা এই যে চমৎকার, এটা কত, কত এটা দাম কত চান?
27।
27। বকনা
বকনা বকনা
শাহীওয়ালের না? একটু সরেন তো। শাহীওয়ালের একটা বকনা 27। কত কি বলে কাস্টমার?
23 23.5 বলে।
23, 23.5। কত দেওয়া যায় বিক্রি?
এ আর কি হলে দিতাম।
এটা 23 থেকে 23.5 বলে, আর একটু হলে বিক্রি হবে বকনা বাছুর। আমবাড়ী হাট থেকে দেখলেন আপনারা। তো আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।